আমাদেরকে হলে বলা হয়েছিল 30 তারিখ আসার জন্য, আমরা কেন ডিসেম্বরের 1 তারিখ আমি এসেছিলাম, সেই জন্য আমাকে 1000 টাকা জরিমানা দিতে হয়েছে। কোন হলে এরকম নিয়ম আছে? ভাইরা যারা আমাদের হলে না থাকেন তারা অনেকে জানেন না এই বিষয়ে যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের অনুদানকৃত মেধাবী প্রজেক্ট কোনো স্থায়ী প্রচলিত হল নয়। কেননা মূলত এটা একটা অস্থায়ী প্রজেক্ট, এটা কোনো স্থায়ী হল নয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শুরু থেকে এখন অবধি একটি সিঙ্গেল পয়সাও ব্যয় করেনি তথাকথিত জবি ছাত্র হল। আর এর মেয়াদ জানিয়েছে আমাদেরকে কর্তৃপক্ষ থেকে জানিয়েছে সর্বোচ্চ হয়তোবা 1 বছর মেয়াদ আছে। এর মধ্যে অলরেডি 6 থেকে 7 মাস প্রায় অতিক্রান্ত হয়ে গিয়েছে। 2, আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রকল্পের মধ্যে আস-সুন্নাহ যা করবে তাই সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোনো এখতিয়ার নাই কোনো ক্ষেত্রে। শুধুমাত্র তারা আমাদেরকে কয়েকটা বাস দিচ্ছে, একটি সিঙ্গেল পয়সাও কোনো ক্ষেত্রে দিচ্ছে না। এই প্রজেক্টে সন্ধ্যার পরে আসা বা বের হওয়া যায় না। বাংলাদেশের কোন হল আছে যেখানে সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে আসা যাওয়া বন্ধ করে দেওয়া হয়, গেট লক করে দেওয়া হয়? কোন হল আছে? এখানে শুধুমাত্র এইগুলো নয়, হাজারো নিয়মের বেড়াজালে আমাদেরকে হাজারো রুলস মেনে চলতে হয়। আর কথা হচ্ছে যে জানুয়ারিতে অনেক শিক্ষার্থীদেরকে বের করে দেওয়া হতে পারে, সেই জন্য শিক্ষার্থী যাবে কোথায়? তাদের আবাসন নিশ্চিত তো হয় না। এছাড়াও একদিন দেরিতে আসার কারণে আপনারা সকলেই জানেন ভূমিকম্পের কারণে আমাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে অনেক দিনের বন্ধ দিয়ে দেওয়া হয়েছিল। আমাদেরকে হলে বলা হয়েছিল 30 তারিখ আসার জন্য, আমরা কেন ডিসেম্বরের 1 তারিখ আমি এসেছিলাম, সেই জন্য আমাকে 1000 টাকা জরিমানা দিতে হয়েছে। কোন হলে এরকম নিয়ম আছে? এরপর তারা কিভাবে দাবি করে যে এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি হল? অর্থনৈতিক সংকটের কারণেই শিক্ষার্থীরা হলে উঠেছে। আমাদেরকে যদি বের করে দেওয়া হয় কিংবা জানুয়ারিতে আসতে যাওয়া অদ্ভুত অদ্ভুত কঠিন কঠিন নিয়মের আন্ডারে 10,000 টাকা দিয়েই এখানে থাকতে হয়, তাহলে বিচিত্র নিয়ম মেনে যদি থাকতে হয় তাহলে তো অনেক শিক্ষার্থী এখানে থাকতে পারবে না, তো তাহলে কি তারা বৃত্তি পাবে না? ইতিমধ্যে আমার অনেক ফ্রেন্ডরা তার বিভিন্ন কারণে ওইখানে পরিস্থিতি অনুযায়ী খাপ খাইয়ে নিতে না পারার কারণে বের হয়ে গিয়েছে। তো তারা কি তাহলে আবাসন ভাতা পাবে না? তারা তো আবার মেসে ফিরে গেছে। আর আমাদের দাবি অত্যন্ত যৌক্তিক ও যথার্থ। বিশ্ববিদ্যালয় আমাদের ন্যায্য অধিকার নিয়ে রীতিমতো টাল বাহানা করতেছে। এমন অবস্থায় আমাদের অনেকগুলো আন্দোলন হয়েছে। এরপর আজ এখন থেকে অনেক শুরু হয়েছে ভিসি ভবন ব্লকের কর্মসূচি চলছে এবং চলবে।